আসসালামু আলাইকুম। আমাদের সৈকত আল আমিন তার গড়ে তোলা প্রতিষ্ঠান নর্থ স্টাইলের আজকে শুভ উদ্বোধন হবে। শুভ উদ্বোধন আমাদের সৈকতের আম্মা এখানে উপস্থিত, আমাদের শাহিন মার্কেটের শাহিন সে উপস্থিত, সকলেই আছি আমরা। আমরা সকলে এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করব যেন এই প্রতিষ্ঠান রহমত বরকতে যেন পরিপূর্ণ থাকে এবং এই প্রতিষ্ঠান যেন এই অঞ্চলের মানুষরা তাদের মন পছন্দ অনুযায়ী যেন এখানে কেনাকাটা করতে পারে, তাদেরকে যেন কষ্ট করে সময় নষ্ট করে যেন দূর দূরান্ত যেতে না হয়। এই এই ব্যবস্থা আমাদের সৈকত করেছে। আমরা এই প্রতিষ্ঠানের রহমত বরকতের জন্য দোয়া করব এবং শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমার ছেলেকে দোয়া করবেন, আমার ছেলে যেন প্রতিষ্ঠানে ভালো করতে পারে, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করে।
আলহামদুলিল্লাহ, আমিন। আলহামদুলিল্লাহ। সৈকতের জান্নাতের রাস্তা, তার মা এখানে উপস্থিত। আমরা তার মায়ের হাত দিয়ে আমরা সবাই শুভ উদ্বোধন ঘোষণা করছি। আলহামদুলিল্লাহ।